জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির উদ্যোগে র‌্যালী ও সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে এ র্যালিটি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটায় স্থানীয় উপজেলা পরিষদের সামনে থেকে বিশাল একটি র্যালি বের হয়। র্যালিটি থানা রোড, বাজার চৌরাস্তা মোড় হয়ে পুনরায় উপজেলা পরিষদে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপি সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাধারণ সম্পাদক নুরুজ্জামান খসরু, পৌর বিএনপি সভাপতি রবিউল হক রিপন, সাধারণ সম্পাদক হাসিবুল হাসান হাসিব সহ স্থানীয় নেতৃবৃন্দ। র্যালিতে আলফাডাঙ্গা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চব্বিশের সাতই জানুয়ারিতে যারা নোংরে নির্বাচন করে আজকে তারা বড় নেতা হতে চায়। আমি প্রশাসনের উদ্দেশ্যে দুই চারটি কথা বলতে চাই। এই সমস্ত নেতাদেরকে আপনারা গেলে ঘুষঘাস করেন, দয়া করে ভবিষ্যতে এই সমস্ত কিছু আর করবেন না। প্রকৃত অর্থে ন্যায়ের সঙ্গে আপোষ করতে হবে, ন্যায় ছাড়া অন্যায়ের সাথে কোনো অন্যায়ের সাথে কোনো আপোষ করবেন না। আমি অনুরোধ করব, সন্ত্রাসী যে দলেরই হোক না কেন তাদেরকে রুখে দিতে হবে। আপনারা আমরা সবাই এক থেকে একসঙ্গে সন্ত্রাসীকে রুখে দিব।
আজকের আমাদের এই সমাবেশ, এরা ফাঁসিবাদী হবে, ফাঁসিবাদীর বিরুদ্ধে সমাবেশ। আজকের সমাবেশ আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে সমাবেশ। আজকের সমাবেশ বিএনপির গুন্ডাদের বিরুদ্ধে সমাবেশ। আজকের সমাবেশ আমাদের যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে সমাবেশ। আজকে আমরা প্রমাণ করেছি আলফাডাঙ্গার মাটি বিএনপির ঘাঁটি, আলফাডাঙ্গার মাটি খন্দকার নাসিরের ঘাঁটি।
আমাদের ফরিদপুর এক আসনে কোন আওয়ামী পরিবারের স্থান হবে না, এটা স্পষ্ট। এই দোসরদের আমরা স্থান দিব না। আমরা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, সবাইকে আমি একটা কথা বলতে চাই, সবাই চোখ কান খোলা রাখবেন, এই সব লোকদের স্থান দেওয়া যাবে না ভাই।